আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সো আমার ঘুমটা এত তাড়াতাড়ি আজকে ভেঙে গেল। এখন বাজে ঘড়িতে কয়টা, দাঁড়ান দেখাই আপনাদের। এখন বাজে 5টা, ও সরি, এই যে এখন বাজে হচ্ছে 5টা 58। সো নর্মালি আমি এত সকালে উঠি না, আমার উঠতে উঠতে 10টা 11টা প্রতিদিন বেজে যায়। সো আজকে হঠাৎ করে কেন জানি অনেক সকালে জায়গা পেয়ে গেলাম, কারণ রাত্রে কখন ঘুমায় পড়ছি আমি নিজেও জানি না। রাত্রে হয়তো 10টা 11টার দিকে ঘুমায় পড়ছিলাম, মানে বাসায় কেউ নাই বুঝতেই পারতেছেন, একা একা ছিলাম, এই জন্য তাড়াতাড়ি ঘুমায় পড়ছিলাম, এই জন্য তাড়াতাড়ি জায়গা পেয়ে গেছি। সো অনেক দিন পরে, প্রায় হয়তো বা 6-7 মাস পরে আমি এত সকালের ভিউটা দেখতে পাচ্ছি এখন। সকালের ভিউটা আসলেই অনেক মনোমুগ্ধকর, অনেক ভালো একটা <clears throat> প্রশান্তি দেয়। সো চলুন সকালবেলা আমি একটু আমার গাছের পরিচর্যা করি। ওই যে কেচি নিয়ে নিয়েছি, সুন্দর মরিচ গাছ। সো এটা আমি পাতাগুলো কেটে দিব। এই যে নিচের যে পাতাগুলো রয়েছে এগুলো কোনো কাজেরই না। সো এগুলো কেটে আমি গাছটা একটু হালকা করে দিব। সো এই যে আমি এখানে যে কেচি ইউজ করতেছি এটা কাটার জন্য। সো কেটে দিলে নিচের যে মরা পাতাগুলো আছে এগুলো পড়ে যাবে এবং উপর থেকে ভালো পাতা বের হবে। আর এগুলোর কোনো দরকার নাই, এগুলো শুধু শুধু গাছের পুষ্টিগুলো টেনে নেয়। সো এই যে আমি কেটে দিলাম। সো গাছের পরিচর্যা করা শেষ। গাছে একটু পানিও দিতে হয় সকালবেলা, সো একটু পানিও দিলাম। এখন এটা আমি রেখে দিব। আর এত সকালে উঠেছি আমি যে নিচের কোনো খাবারের দোকান টোকান কিচ্ছু খোলে নাই। একটু রুটি খাবো, বাট দোকানপাট কিছু খোলে নাই। আর সকালবেলা উঠেই মনে করেন আমার ক্ষুধা লেগে গেছে, সো কিছু করার নাই। দোকানপাটগুলো না খোলা পর্যন্ত আসলে আমাকে ওয়েট করতেই হবে। ওই যে নিচে দেখুন দোকান এখনো খোলে নাই। এটা হচ্ছে একটা হোটেল, এখানে পরোটা রুটি টুটি পাওয়া যায়। এই যে কাজ চলতিছে, অনেক কাস্টমার এসে দাঁড়িয়ে আছে। আর এই দিকে দেখুন অবস্থা, এই যে দেখুন কি পরিমাণ পানি জমে গেছে। এই যে গাড়িগুলা কিভাবে পানির মধ্যে দিয়ে যাচ্ছে। সো আমাদের বাসার সামনে একটু বৃষ্টি হইলে এরকম পানি জমে যায়, আসলে এটা একটা প্যারা। যাই হোক, এখন একটু ওয়েট করি, নিচে হোটেলটা খুলুক, খাবার দাবার বানাক, তারপরে খাবার কিনে এনে খাওয়া দাওয়া করি। তো সাথে থাকুন, আমি একটু ফ্রেশ হইনি এর মাঝেই। আশা করি আমার এই সিঙ্গেল লাইফের ব্লগগুলো ভালোই লাগতেছে আপনাদের। আসলে বাসায় একা একা থাকলে এরকম কোনো অ্যাক্টিভিটিও থাকে না, কিছুই করার নাই, জাস্ট খাওয়া দাওয়া আর শুয়ে ঘুম পাড়া। আর এই কয়েকদিন খুব প্যারার মধ্যে ছিলাম গতকাল পর্যন্ত। প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট, এক্সাম, মানে সব কিছু নিয়ে মানে খুবই ঝামেলায় ছিলাম। সো আজকের দিনটা মোটামুটি রিল্যাক্স আছে, আজকে থেকে মোটামুটি কন্টেন্ট বানাইতে পারবো। গত এক সপ্তাহ খুব ঝামেলা থাকার কারণে রেগুলার ভিডিও বানাইতে পারি নাই, রেগুলার আপডেটও দিতে পারিনি আপনাদের মাঝে। আর এই যে পাশে আমার আপুর বারান্দা দেখতেই পাচ্ছেন, পুরো ফাঁকা, কেউ নাই। সাথেই থাকুন, একটু পরে আবার দেখা হচ্ছে। সকাল সকাল গরম গরম পরোটা নিয়ে চলে আসছি। সো গেছিলাম প্রায় আধা ঘন্টা আগে যে বসেছিলাম, কারণ এত সকালে গেছি যে ওদের দোকান এখনো খোলে নাই। সো বসে থাকলাম, ওদের বাবুর্চি আসলো, দেন পরোটা বানাইলো, দেন আমাকে দিল। সো এই যে মচমচে পরোটা। তো সকাল সকাল পরোটা দিয়ে মিষ্টি দিয়ে খাইতে কিন্তু ভালোই লাগে। সো এই যে মিষ্টি নিয়েছি, সো মিষ্টিটা আমি একটু ঢেলে নেই। শিরা সহ মিষ্টি, ঢাকা শহরে আসলে শিরা সহ মিষ্টি দেখা যায় না, এগুলো গ্রামে হোটেলগুলোতে দেখা যায়, বাট এইখানে আমি পেয়ে গেলাম শিরা সহ মিষ্টি। ও ও ও ও অনেক শিরা দিচ্ছে।
শিরা সহ মিষ্টি ঢালা শেষ। আমার আর তো সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি একটু খাই, খেয়ে দিয়ে আপনাদের জানাই কেমন হইল। এই যে পরোটা, মচমচে পরোটা, মিষ্টিটা নিলাম। মিষ্টিটা ভালোই আছে, ওদের হোটেলে বানানো। ভালো। সো এই তো ছিল আজকের ভিডিও। আমার এই চ্যানেলে প্রথম এত সকালে ঘুম থেকে উঠে ব্লগ বানানো। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই সাথেই থাকবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সো আর একটু খাই।